আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 3 ডিসেম্বর বুধবার রাজশাহী সিটি হাটের বকনাহাটা থেকে দেখাচ্ছিলাম পার্ট 2। সুপ্রিয় ভিউয়ার্স, অনেকদিন বকনা এবং গাভী গরুর ভিডিও দেওয়া হয় না। আজকে কিন্তু আমরা দেখতে এসেছি বকনাহাটায় এবং গাভীহাটায় কী ধরনের গরু কেমন দাম যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে একটা গাভী দেখতে পাচ্ছিলাম, গাভী না বকনা? বয়স কেমন দাম চাইছেন?
চার দাম। 76।
76। বেচবেন কিসে সেটা বলে দেন, কিসে বেচবেন সেটা বলেন।
74 দাম, 74।
60 ভেঙে কথা বলেন।
হ্যাঁ, তাহলে হয় 5,000 দাম করেছে।
100 কেজি ওজন, আগে 60 ভেঙে 55-র এদিকে এসে কথা বলতে হবে।
দেখেন 65 দাম করেছে।
দেখছিলেন এটা নাকি 65 দাম দিচ্ছে। আমি আমার হিসাবে কষই পাংনি, 100 কেজি একটু কম বেশি হতে পারে, একটু বেশি হতে পারে। এটার বয়স দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়নি। কত দাম চাইছেন? ভিউয়ার্স, যে বকনাটা দেখাচ্ছিলাম এটা সম্ভবত কষই মাপে চলে গেছে। এটাও কিন্তু মোটামুটি 3 মনে কম হবে, 100 কেজির একটু বেশি হতে পারে। কত দাম চাইছেন? দাম 85। বেচা কেনা কি বেচবেন? 60 ভেঙে? 60-এর বেশি পাচ্ছেন? কাটাই মাপের এই বকনা না গাভী আমি বুঝতে পারছি না। বকনা না গাভী? গাভী তো নাকি? কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাচ্ছেন? বেচবেন কি সেটা বলেন। 90 ভেঙে, 90 ভেঙে এসে। এই গরুটা কিন্তু একদম 90,000 দাম চেয়ে নিল ভাই। মোটামুটি 3.5 মনের আমার একটা ধারণা আসছিল এটা। দেখছিলেন কষইহাটা থেকে দেখাচ্ছিলাম কষই গাভীগুলো, বকনাগুলো যেখানে বেচা কেনা হচ্ছিল। এখানে একটা কষই গাভী দেখতে পাচ্ছি। এটা বয়স তো পুড়ে গেছে নাকি? কেমন দাম চাইছেন?
আছি তো ভাই 100।
বেচা কেনা?
বেচা কিনা কেউ 85 কইছে, 82 কইছে।
85। ভাই কত হলো এটা?
দাম হলো 1,12,000।
1,12,000। হ্যাঁ, 1,12,000 দিয়ে এটা কেনা বাচ্চা হয়ে গেল।
হারে কাজে থাকবে না।
ধরেছেন কেমন?
5 মণ 10 কম আছে।
5 মনে 10-এর কম, মানে 4.5 মনে ভালো টার্গেট করা আছে। ক্রস জাতের এই গরুটা দেখছিলেন 1,12,000 দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। এটা বয়স তো পুড়ে গেছে নাকি? কত দাম চাইছিলেন এটা?
82।
লাস্ট বেচা কেনা কেমন হতে পারে?
72 73 দাম হচ্ছে।
65 ভাঙা যাবে না?
72 73 মধ্যে পয়সা।
ও 72 73 দাম বলছে। এই গরুটা 72 73 নাকি ভাই দাম পাচ্ছে। দেখছিলেন এটার ওজন কিন্তু মোটামুটি 110 কেজি তাক করা যেতে পারে। এর আগে যে গরুটা বেচা কেনা হয়ে গেল সেম ওইটার মতোই এটার ওজন হতে পারে, 4 মণ প্লাস হয়ে যাবে। এটা কত দাম চাইছে?
এটার দাম চাচ্ছে 22,000, 16,000।
1,22,000। 16,000 হলে বেচবে। 1 লাখে আসে না পুরা।
এখানে দাম দিচ্ছে কিন্তু, দেখছিলেন। হ্যাঁ, দাঁতে কয়টা এটা? ছয় দাঁত। কেমন দাম চাইছেন এটা? এটা কি দুধের হিসাবে বেচছেন না কাটা হিসাবে? এই গরুটার পালান ভালো আছে, দাম বিশাল চাইছে 1,40,000। এটা কিন্তু আমরা সর্বোচ্চ 4 মণ ক্রস করে 4.5 মণের একটা হিসাব করতে পারি। দেখছিলেন, এটা কিন্তু অতিরিক্ত দাম চেয়েছে চাচা। মানে ফাইনাল দাম 25, তা তো হচ্ছে না। এটা আমরা পার্ট ওয়ানে দেখিয়েছিলাম, এটা কিন্তু নহাটার কষই নিয়ে ফেলেছে। 210। এটা কি দুধ হয়? দুধ হবে নাকি কাটাই মাপে চলে গেছে? ওজন কেমন তাক করছেন আপনারা তো? হ্যাঁ,
6.5 মন।
6.5 মণ। তাহলে তো মেলা দাম চাওয়া হলো, সেই হিসাবে তো 1,60,000 70।
দাম চাইতে হবে ভাই,
ও আচ্ছা আচ্ছা, এটাও সঠিক কথা। দাম চাই না চাইলে তো আর পাওয়া যাবে না।
দাম চাইতে হবে।
কত দাম পেলেন সর্বোচ্চ?
সর্বোচ্চ দাম বলছে 60।
1,60,000। দেখাচ্ছিলাম আজকের বুধবারের হাটের যেই বাচ্চা ছাড়া গরুগুলো হাটের মাঝখানে বেচা কেনা হয় সেই জায়গা থেকে দেখাচ্ছিলাম। দেখছিলেন আজকে এই জায়গায় গরুর আমদানিটা। এখানে এই গরুটা মনে হচ্ছে দুধ আছে। এটা কি দুধ হয় চাচা? কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছি 162।
162। বয়স কয় দাঁত? পুড়ে গেছে?
বয়স পুড়ে গেছে।
1,62,000, তার মানে এটা কাটাই মাপে চলে গেছে। 135 বয়স, 135। বাটগুলো নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, 4 দাঁত বয়সের। আর পাশেরটা এটা শুকনাটা 25। বেচা কেনা তো 100 নিচে হবে নাকি? 100-র মেলা উপরে। এটা কি আপনাদের? এটা কত? 110। দেখছিলেন এই হাড্ডি সার গাভিটা, এটা কিন্তু 1,10,000 দাম চাচ্ছে। এটা দুধ কয় লিটার দুধ হচ্ছে ভাই? 6 হবে।
ছয়।
কত কি হলে ছুটবে এটা লাস্ট?
ও বেটা দাম তাতে 15,000 বলছি, 5,000 হলে দিয়ে দেবো গরু।
1,05,000।
হাইরে গরু রে মানে এবারে ফ্রি দাম গরু।
চাচাকে কিন্তু আপনারা চৌবাড়ি হাটেও পেয়ে যাবেন শুক্রবার, যাদের গরু কেনার প্রয়োজন শুক্রবার চৌবাড়ি হাট। আমরা এখানে একটা শুকনা গরু দেখাচ্ছিলাম, শুকনা গাভী, বয়স সম্ভবত পুড়ে গেছে। দেখছিলেন এটা দুধের পালান ভালো আছে। চাচা এটা কত দাম চাইছিলেন? 115 দাম চাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আজকে 3 ডিসেম্বর বকনাহাটা থেকে আমি কিছু বকনা গরুর দাম করছিলাম, যেমন এই সাদা গরুটার। এটা কত দাম চাইছেন এই বকনাটা ভাই? কত?
কত চাইছেন? এই বকনাটা সে 45,000 দাম নেবে, আমরা এটাকে 35 ভাঙতে বললাম। একবারে ছোট বকনা, একটা পাখরা বকনা শাহিওয়াল। কত চাইছেন? 40। কম বাজেটের, একেবারে কম বাজেটের তিনটা গরু আমরা দাম দেখছিলাম। এটা বয়স কয় দাঁত? একবারে যে কঙ্কাল কঙ্কাল হয়ে গেছে, 6 দাঁত।
এটা পালের গরু না, এটা হ্যাঁ ষাঁড়, ওটা বাবু।
আর এটা কি ষাঁড়? ষাঁড় বাচ্চা, আর ওটা হলো বকনা। তিনটা মিলে ক টাকা নেবেন?
তিনটা কত নেবো? 70 নেবো।
তিনটা মিলে 70। ছোট দাম
আর কত নেবো? তুমি 2000 দিবে না?
50-এর নিচে।
ওই তিনটে মিলে বাবু হলো
হ্যাঁ দেখেন, যদি সেরকম হয় তাহলে আপনার ফোন নাম্বার দিয়ে ছেড়ে দেবো।
না বাবা, হবে না। এটা বাচ্চা তো 20,000, আর ওটা হলো 15,000।
এটা 20,000 কেউ নিবে না মামা।
হ্যাঁ হ্যাঁ,
আমি তিনটা সমানে 15 করে ই করছি, 3 15 45।
15 করে 45,000।
হ্যাঁ
আচ্ছা বাবু, হলো।
আপনি আমার মামা মানুষ।
হ্যাঁ মা মানে হাত দিবে,
সমস্যা নাই।
দেখছিলেন এগুলো কোথা থেকে? রাজাবাড়ির ওই চর থেকে, ওদিক থেকে, রাজাবাড়ির নিচে নিমতলা মামার বাসা, হাটের ব্যবসা করে। এই দেখছিলেন গাভী 6 দাঁত এবং একটা ষাঁড় বাচ্চা সাদা এবং একটা বকনা বাচ্চা। এগুলো কিন্তু খাওয়া দাওয়া ঠিক আছে, খাওয়া দাওয়া করছে। মামা ফাইনাল দাম কি? একদম শেষ দাম আপনার?
না বাবু, তোমার লাগে এরকম দাম
আপনার শেষ দামটা শুনে আমি চলে যাব।
66 দাম।
66, 60-এর ওপর 6,000 নেবে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন এখানে কিন্তু অনেক শুকনা হাড্ডিসার গাভী উঠেছে এবং বকনা উঠেছে। আমরা আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে এই বকনাগুলো আসলে এবং গাভীগুলা কি দামে বেচা কেনা হচ্ছে রাজশাহী সিটি হাট থেকে। আমি কিন্তু মাঝে মধ্যেই দেখাই আপনাদেরকে চৌবাড়ি হাট থেকে, কিন্তু আজকে রাজশাহী সিটি হাট থেকে পার্ট 2 এ আপনাদেরকে দেখাবো এই গরুগুলো কেমন কি দামে বেচা কেনা হচ্ছে। এটা 2 দাঁত গরু, গাভী না বকনা? পা খাম হয়ে গেছে তো দেখছি।
দুধাত গাভি গাভি এক বিয়ে নৌকা হানে ওই চড়া ছাড়িয়ে দেওয়ার গরু তো
ও নৌকা থেকে নামতে গিয়ে খাম হয়েছে। কত কি দাম চাইছেন এটা?
60,000 দাম চা আছে।
60। বেচা কেনা কেমন আসবে?
53।
53। এটা নাকি ভাইকে 51,000 দাম দিয়েছে তাই বলছে। দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু শুকনা হাড্ডিসার গাভীগুলো দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে একদম অফিস ঘরের সামনে থেকে। এটা কি কিনা বেচা হলো ভাইয়া? ভাই কিনলেন? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন? চা দাম 60, বেচা দাম 40-এর নিচে।
এটা কি বকনা না গাভী? ষাঁড়। এটা কিন্তু ষাঁড় গরু, এর মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে বেচতে। অস্ট্রাল। এটা বয়স কয় দাঁত? বয়স বয়স কয় দাঁত চাচা? বয়স 6 দাঁত বয়স। কত দাম চাচ্ছিলেন? দাম
দাম চাচ্ছি 95।
95। 70-এর নিচে কি? 70-এর নিচে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন অফিসের হাট অফিসের সামনে আমরা রাস্তার উপর থেকে ফ্রেমগুলো দেখাচ্ছিলাম, শুকনা হাড্ডিসার ফ্রেম, ক্রস জাতের যেগুলো ফ্রেম এখানে আপনারা পাবেন। এটা কি বয়স কয় দাঁত? 4 দাঁত। কত দাম চাইছেন? 70। ফাইনাল দাম কেমন কি বেচবেন? যেটা 65 হলে বেচবেন। এটা 65 হলে বেচবে। 4 দাঁতের গরু, হয়তোবা 1-2 বিয়ান হয়েছে, পালান দেখছিলেন। এটা কিন্তু বডি ওয়েট আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা 100 কেজি হতে পারে। এছাড়াও দেখছিলেন দুধ বাচ্চা ছাড়া যে গাভীগুলো, দুধের গাভীগুলো এই অংশে কিন্তু বেচা কেনা হচ্ছে, আমরা দেখাচ্ছিলাম। এখানে একটা গরুর দরদাম হচ্ছে, আমরা এটাই দেখাই। ভালো আছেন? এটা বয়স কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। কেমন দাম চাচ্ছিলেন? দাম
কিনে নেবেন নাকি?
দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম 1,05,000, 10,000 চাইছি, 5,000।
আচ্ছা, বেচা কিনা লাস্ট দাম কি ছুটবে?
1 লাখ হলে দিব।
80-র নিচে? 80-র নিচে?
পাওয়া যাবে ভাই। কেবল বাচ্চা গরু চার দাঁত।
4 দাঁত বয়সের এই গরুটা কিন্তু চাচা লাস্ট 1 লাখ বলে দিয়েছে। এটা বয়স কয় দাঁত? কেমন দাম চাচ্ছিলেন? 90,000। ফাইনাল বেচা কেনা কত হলে ছুটবে? 80-85 হলে ছুটবে। এই গরুটা 2 দাঁতের ভাই কিন্তু 80-85 হলে ছুটবে। এটার পালানটা ভালো আছে। দুধ কয়টা হয় ভাই? দুধ হয় কয়টা? 4 কেজি 5 কেজি করে দুধ হয় বলছিল। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সঙ্গে আমাদের এক মেহমান আছে যে আমার ইউটিউব ফলো করে, তাকে কিন্তু একটা ধারণা দিচ্ছিলাম আমরা এই ধরনের গরুগুলো দেখছিলেন। এটা কিন্তু এখন যে হাইট, যে ফ্রেম আছে, তাতে আমরা অনায়াসে 3.5 মণ বা প্লাস টার্গেট করতে পারি। এই গরুটা যদি কেউ 2 মাস বা 3 মাস দানাদার খাবার দিতে পারে, তাহলে এটা কিন্তু অনায়াসে 5 মণের আপ হয়ে যেতে পারে এবং একটা ভালো প্রফিট হতে পারে খুব অল্প দিনেই। দেখছিলেন, আমরা এটা দাম দরটা আমরা জানানোর চেষ্টা করি। এই গরুটার বিক্রেতাকে আমরা খুঁজে পেলাম না, না তো দামটা জানানো হতো আর কি। আজকে কিন্তু গাভী বাচ্চা হাট থেকে দেখলাম তেমন কোনো গাভী বাচ্চা আমরা দেখতে পেলাম না। এখানে মনে হয় একটা, এটা কি বাচ্চা আছে? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাড়াই। বয়স কেমন দাম চাওয়া হচ্ছে?
চা আছে 45।
145। দুধ কয়টা হয়?
দেখছিলেন 8টার নিচে দুধ হবে না তাই বলছিল। 1,40,000 দাম চাওয়া। সুপ্রিয় ভিউয়ার্স, 3 ডিসেম্বরের আজকের আমরা দ্বিতীয় পার্ট টুয়ে বিক্রিত গরুগুলোর এখন দরদাম জানাবো। এখানে একটা গাভী বেচা কেনা হয়েছে মাত্রই, এখানে দাম দর হাসিল হচ্ছে। 700, এটা কি কাটার জন্যে?
কাটার জন্য।
কতটুকু ওজন তাক করেছেন? কতটুকু?
110।
110 কেজি 67-তে নিয়েছেন। কত হয়ে গেল এটা? এটা মাত্র বেচা কেনা হলো। কত হলো ভাই এটা? কত হলো? চাচা এই বকনাটা 46,000 দিয়ে নিয়ে যাচ্ছে, দেখছিলেন। কত হলো এটা? কত? 50। ষাড় গরু 50,000। আর এই গরুটা হয়েছে 64, সম্ভবত কুরবানিকে টার্গেট করে নিয়েছে ভাইরা। দেখছিলেন 64। বাসায় কোথায় আপনাদের?
বাসা দুর্গাপুর থানা।
দুর্গাপুর থেকে ভাই আসছে। কত হলো আঙ্কেল এটা? কত হলো? কত? 1,28,000। ভাই, ভাই এটা কত হলো? 47। ভাই এটা কত হলো? কত? 150। ওজন কেমন তাক করেছেন? 5.5 মণ টার্গেট করে 1.5 লাখে নিয়ে গিয়ে যাচ্ছে। কত হলো এই ভাই? কত হলো এটা? 1,18,000। 1,18,000 দিয়ে এটা নিয়ে যাচ্ছে স্থানীয় লোকজন। ভাইয়া কত হলো এটা? 2,45,000। নীলিরাভির টাইপের একটা মহিষ যাচ্ছে। শুধুমাত্র 64,000 দিয়ে এই গাভীটা কিনছে ভাই। 64। ওজন কতটুকু হিসাব করছিলেন? ওজন, ওজনের ধারণা, ওজনের ধারণা, ওজন 3 মণ। ভাই কত হলো ভাই? 83। 83,000 দিয়ে ক্রস ষাঁড়টা নিয়ে যাচ্ছে। কত কিনলেন ভাই? ভাই 58,500 দিয়ে এই গরুটা নিয়ে যাচ্ছে, দেখছিলেন স্থানীয় মানুষজন। ছোট বাচ্চা কত হলো ভাইয়া? 45। ষাঁড় বাচ্চা 45। ভাইয়া কত হলো ভাইয়া? এটা 85 এবং এটা 86। সম্ভবত কাটাইয়ের জন্য নিয়ে যাচ্ছে। ভাইয়া কত হলো? কত হলো? হ্যাঁ, 1,21,000।
3 মণ 10 কেজি তাক করেছে, 90,000 দিয়ে কিনেছে তাই বলছিল স্থানীয় মানুষ, দেখছিলেন। সাদাটা কত হয়েছে এটা? 85। 85। সামনেই কিন্তু দুটো করে যাচ্ছে, 90 এবং 85। 1 লাখ 7। ভাইয়া এটা কত দিয়ে কিনলেন? কষই মাপের, কষইয়ের সে দামটা বলতে পারলো না। ইসমাইল, এটা কত হলো ভাইয়া? কত হলো এটা? 1 লাখ সাড়ে নয়। আচ্ছা, না ভালো হয়েছে। 1 লাখ সাড়ে নয় এই গরুটা মাশাল্লাহ অনেক সুন্দর গরু হয়েছে। দেখছিলেন, এটা কিন্তু ক্রস ফ্রিজিয়ান। কত হলো এটা? কত হলো? 52,000। গরুটা চারি আছে বাচ্চাটা।
47,000।
47,000। এটার বয়স মনে হয় পুড়ে গেছে। কত হলো এটা ভাইয়া? 1,17,000। এটা পালার জন্য কিনছে, দেখছিলেন। এই গরুটা আমরা দেখিয়েছি। কত? 90। 90-এর হয়তো বা কিছুটা কম আছে, ছাড় টাড় দিয়ে হয়তো 90 পড়ে গেছে। 1 লাখ 9। এই গাভীটা 1 লাখ 9 দিয়ে নিয়ে যাচ্ছে স্থানীয় লোক। এটা কিন্তু 96,500 দিয়ে নিয়ে যাচ্ছে ভিউয়ার্স। 3 মনে একটু হয়তো বা সামথিং কম বেশি, যাই হোক 3 মন টার্গেট করতে হবে, 96। হলো এটা হলো হয়নি কেনা বাচ্চা। ভাই কত হলো এটা? কত? ফেরত। 1 লাখ 32। চাচা কত হলো? 101। কত হলো? শুধু 41। কত হলো ভাই আপনারটা? 2 কম 80। ওজন কেমন ধারণা করছেন? 3 মন। কত হলো ভাইয়া? শুধু 60,000 দিয়ে নিয়ে যাচ্ছে এটা। আপনারটা কত হলো ভাই? 50,500। এখানে দেখছিলেন হয়তো ব্যাপারীর নিয়ে যাচ্ছে, সবগুলো কিন্তু দামুড়। এগুলো একবার একসাথে লট দিয়ে ফেলেছে, ছোট ছোট দামুড়। এগুলো দাম এরা বলতে পারবে না, এরা গাড়ি লোড দেওয়ার জন্য যাচ্ছে। এই জোড়া মহিষ কত হলো? কত? কত? 3 লাখ 45। 3 লাখ 45 এই জোড়া মহিষ যাচ্ছে।
এটার দাম হলো 85,000।
85,000। 85,000 হিসাবে এই গরুটা অনেক সুন্দর হয়েছে। দেখছেন একটা বাচ্চা না কিনে আমরা সবসময় সাজেস্ট করবো এই ধরনের গরু কেনা খুবই প্রয়োজন। 56, 56,000 দিয়ে এই বাচ্চাটা নিয়ে যাচ্ছে এখানে। ভাইয়া কেমন দাম হলো এটার? কত দিয়ে কিনলেন? 1,85,000। গায়ে ল্যাম্পি স্কিনে দাগ অনেক। এগুলো এরা দাম বলতে পারবে না, এগুলো যাচ্ছে ব্যাপারীর গরু, ট্রাকে লোড হবে। কত হলো এটা? 36.5। কত হলো?
55 করে। অনেক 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 ভালো হয়েছে। যদি সত্যি 1 লাখ 10 হয়, অনেক ভালো হয়েছে। আপনার এটা কত হলো? 35। হাড্ডি সার। ভাই, মহিষ কত হলো? মহিষ পুরা 2 লাখ তাই বলছিল। ভাই, বড় ভাই কত হলো? দামটা বলতে পারলো না। কত হলো এটা? 95। অনেক সুন্দর করে হয়েছে তো, পা গুলো একটু মোটা মোটা আছে বাচ্চাটার। 95। স্থানীয় লোকজন এটা নিয়েছে, দেখছিলেন। 55, 70 হলো। কত হলো? 48। ল্যাম্পি দাগ আছে এটাতে, না তো হয়তো বা 55-র গরু। 81, 80-র ওপরে 1000। কিনলেন 1,56,500। 1 লাখ 31। গাভী গরু 77,500। 55, এটা একটা বকনা।